সারা রাত আমরা বিভিন্ন হোটেলে অভিযান করে আমরা ফ্যাসিস্ট সরকারের ঊর্ধ্বতন বড় বড় নেতাদেরকে আটক করেছি আমি এবং আমার এসি স্যারের নেতৃত্বে। আজকে একটু আগে মুকসুদপুর উপজেলা চেয়ারম্যানকে আমরা পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করেছি এয়ারপোর্ট থেকে, এবং আটক করার পরে জানতে পেরেছি যে তার সাথে শেখ হাসিনার, যে আমাদের এসি স্যার যে আটক করেছেন, এসি স্যার আটক করার পরে তার মোবাইলের মধ্যে দেখতে পেয়েছেন যে হাসিনার সাথে তার প্রতিদিন কথোপকথন হতো। তা আমরা এভাবে কাজ করে যাচ্ছি। পুলিশেরও যারা জড়িত হত্যার সাথে, আমার কাছে যতগুলো মামলা আছে এবং আমাদের মামলা যেভাবে তদন্ত চলছে, পুলিশের যারা জড়িত প্রত্যেককে আইনি আওতায় আনার জন্য মামলার ডকেটগুলো রেডি করা হচ্ছে। খালিদ, আমরা আমরা এখানে ছিলাম না তখন, আমরা শুনেছি খালিদ উত্তরায় চাকরি করেছে উত্তরা পূর্ব থানায়, এবং সে ছাত্রদের উপরে নির্বিচারে গুলি করেছে, এটা আমরা জানতে পেরেছি। জানতে পারার পর আমাদের পক্ষ থেকে আমাদের উত্তর ডিভিশনের আমাদের উপপুলিশ কমিশনার মহোদয়ের যে আশ্বস্ত করেছেন, আমরা সর্বোচ্চ জায়গায় ট্রাইব্যুনালে আমরা জানাবো যত দ্রুত সম্ভব খালিদকে আইনি আওতায় আনা হবে, আইনি আওতায় আনা হবে এবং এই গ্রেপ্তার জন্য উত্তর ডিভিশনও চেষ্টা করবে যাতে খালিদ গ্রেপ্তার হয়। এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো আমি আজ সর্বশেষ আপনাকে অনুরোধ করব, যেহেতু আপনারা আপনাদের আন্দোলনের সাথে আমরা একত্রতা প্রকাশ করছি, আজকে বৃহস্পতিবার ঢাকা ইন এবং আউটে প্রচুর মানুষ যাচ্ছেন, রাস্তা যানজট, যদি আজকে রাস্তাটা ছেড়ে দিতেন পরবর্তীতে আবার আন্দোলন আপনারা কন্টিনিউ করতেন, এটা ভালো হতো আর কি। এতটুকু অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ বিষয়ে আপনারা যেমন শুনছেন, আমিও শুনছি। ট্রাইব্যুনালে আমাদের কর্তৃপক্ষগুলো ট্রাইব্যুনালের সাথে এটা নিয়ে কথা বলতেছেন যাতে খালিদ আইনি আওতায় আসে আর কি। এই বিষয়টা তো ট্রাইব্যুনাল আমাদেরকে বলে ওখানে যায় নাই, ট্রাইব্যুনাল থেকে গিয়েছে, যেমন আপনারা শুনেছেন আমরা অফিসিয়ালি এগুলো এখন সারা কথা বলতেছেন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল হক।
জি আসসালামু আলাইকুম, আপনাকে ওয়ালাইকুম আসসালাম।
তো আমি ছাত্রদের পক্ষ থেকে কথা বলতে চাই, তোমরা যদি পারমিশন দাও আমি বলি। সেটা হলো যে এখানে আমি একটু আগেও কথা বলেছি, সেটা হলো যে এইখানে যেখানে দাঁড়ায় আছি আমরা, এখানে অনেক ভাইয়ের রক্ত এখনো মাটিতে লাগে লেগে আছে। আসলে মানে এটা সহ্য করার মতো না। যখন কেউ শোনে এখানে যে যারা যারা মুখ্য ভূমিকা পালন করেছেন, মুখ্য ভূমিকা পালন করেছেন এই হত্যার ব্যাপারে, তাদের কাউকে হাতের কাছে পেয়ে ছেড়ে দিছে, এটা আসলে শোনার পরে এই ধরনের যুবকরা বা তারা যারা তাদের ভাই মারা গেছে, বন্ধু মারা গেছে, তারা চুপ করে থাকতে পারে না। এইটার জন্যই তারা এখানে আসছে। আপনারা যদি আন্তরিকভাবে এই ব্যাপারটা আমাদেরকে আশ্বস্ত করেন, তাহলে অবশ্যই এই যে ভোগান্তি হচ্ছে, গাড়িগুলো থেমে আছে, এটা কারো কাম্য নয়, এটা আমরাও চাই না। আপনারা যদি এটা আশ্বস্ত করেন, আমরা যদি আন্তরিকভাবে এটা সবাই বিশ্বাস করে যে ইনশাআল্লাহ কাজ হবে, শীঘ্র কাজ হবে, তাহলে অবশ্যই ছেলেরা এখান থেকে চলে যাবে। কি বলো তোমরা?
যদি আপনারা বলেন তাহলে আমরা অবশ্য অনুরোধ করবো সবাইকে যাওয়ার জন্য। আপনারা একটা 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 ন্যূনতম একটা সময় দেন যে এই সময়ের মধ্যে হলে আমরা কমপক্ষে সবাই সবর করব।
আমাদের এখানে ছাত্রের সাথে আপনি যখন এটা আন্দোলন শুরু করছেন, আমরা উদ্বোধনদের জানিয়েছি এবং আপনাদের দাবি দেওয়ার বিষয়টি, এই বিষয়টি স্যাররা জানিয়েছেন এইভাবেই যে সর্বোচ্চভাবে চেষ্টা করছে যত দ্রুত সম্ভবের মধ্যে খালিদ আইনি আওতায় আসবে এবং আটক হবে, এতটুকু।